আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে মাওয়া ঘাটে সে বিখ্যাত ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি দেখাতে। এটা আসলে আমরা মাওয়া ঘাটে গিয়েছিলাম, তখনই আসলে ওখানকারই রেসিপি আমি আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করছি। এই যে এখানে লেজটা ভর্তা ভেজে এখানে আমাকে আমাদেরকে দিয়ে দিয়েছিল। এটা মূলত একটা বড় রাইস বোল টাইপের একটা বোল নিয়েছিল স্টিলের, আর এখানে পেপসির যে কাঁচের এইটা ওটা নিয়েছে আর কি, যাতে গরম ওনাদের হাত দিতে না হয় সেজন্য পুরোটা এই যে এই বোতলটা দিয়ে এরকমভাবে ছেঁচে নিচ্ছিল। আর যার ফলে ওই যে আপনার কাটা যেটা ছিল এটা কিন্তু পুরোটা একটা মাত্র মাছের লেজ ভর্তা আর কি। তারপরে এই যে এখানে কাঁচামরিচ ছিল, আর এই যে পাশে আমাদের বাকি মাছটা ভাজা হচ্ছিল আর কি। এই যে মাছটা ভাজা প্রায় শেষের দিকে, উনি ওইখানে তুলে রাখছিল। দেন এই যে ইনি এখানে ওইটাই আসলে ম্যাশ করছিল খুব ভালোভাবে, কারণ ইলিশ মাছের কাঁটাগুলো পাতলা, যার কারণে এটা দিয়ে যখন উনি প্রেস করছিল তখন এই কাঁটাগুলোও দেখা যাচ্ছে মথে গেছে আর কি। এই যে তারপরে হাত দিয়ে এরকম করার পালা, তারপরে যে সামান্য কিছু কাঁটা বেঁচে ছিল সেটা দিয়ে উনি যে এত ফাস্ট ওনার হাত চলছিল আর কি, দেখে আমি অবাক হয়ে গেলাম। কারণ এরকম ভর্তা ওনাকে দেখা যাচ্ছে সারা রাত অনেকই করতে হয়। তারপরে যে এইভাবে কাঁটাগুলো বেছে উনি ফেলে দিল আর কি। আসলে এদিকে আপনার ভর্তা চলতেছে, ওইদিকে ইলিশ মাছের সরিষার তেলে ইলিশ মাছ ভাজছে আর কি। স্মেলটা এত সুন্দর বের হয়েছিল যা আসলে বলার ভাষা রাখে না। আমরা যারা আসলে ইলিশ মাছটা বেশি খেতে পছন্দ করি তাদের জন্য এটা আসলে সত্যি অনেক মানে কি বলবো, মুখে পানি আসার মতো একটা মুহূর্ত। তারপরে সেই ভাজা ইলিশের থেকে যে তেলটা বেঁচে গেছে, সরিষার তেল, ভাজা সরিষার তেলটা, ওটা উনি হচ্ছে ইলিশ মাছের ভর্তা লেজ ভর্তার মধ্যে দেওয়ার জন্য এই বাটি থেকে সামান্য তুলে দিছে। আর ওই যে উনি মরিচটা নিচ্ছিল, উনি আসলে ওইটা আমি একটু বেশি ঝাল করতে ঝাল খাবো এই জন্য উনি হচ্ছে ওইটা আমাকে আলাদাভাবে ভেজে দিবে আর কি, বেরেস্তা করে দেবে পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে আর কি। এই যে উনি ওইটা ভাজছিল, সেটা ইলিশ মাছের জন্য, ভর্তার জন্য না, ভর্তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আগেই ওনাদেরকে রেডি করা ছিল আর কি। হ্যাঁ, তারপরে যে উনি ওখানে এটা আসলে মূলত মাছের জন্য প্রিপারেশন চলতেছে। আর এ পাশে বাম পাশে আমার বাম পাশে চলছে এটা হচ্ছে ভর্তার রেসিপি চলতেছিল। এই যে এইখানে উনি অলরেডি ওই মাছটা কাটাটা বাছার পরে পেঁয়াজ দিয়েছে, শুকনো মরিচ দিয়েছে, আমি একটু শুকনো মরিচ বেশি দিতে বললাম। তারপর এখানে সামান্য পরিমাণে একটু লেবুর রস চিপে দিয়েছে। তারপর আবার সে যে এইটা বোতলটা দিয়ে পেপসি সেভেন আপের একটা কাঁচের বোতল দিয়ে উনি আবারও এই শুকনো মরিচগুলো মাখায় নিল। তারপরে এই যে স্পেশালিটিটা হচ্ছে এই তেলটা, এটা হলো মাছের ওই ভাজা তেলটা আর কি, দিয়ে তারপরে উনি খুবই ভালোভাবে মাখছিল। যারা ভর্তা লাভার আছে তারা এই মাখা দেখে বুঝতে পারছেন যে আসলে ভর্তাটা কত স্বাদ হয়েছিল। আমার আসলে যে বলতে বলতে মুখে পানি চলে আসছে। তারপরে উনি আবার ওই বোতলটা দিয়ে একটু আরও মাখানোর চেষ্টা করলো, পরে আমাকে যে টেস্ট করার জন্য দিয়েছিল, আসলে টেস্টটা আসলে অতুলনীয়। আমি এরকম মাছ ভর্তা লাইফে হয়তো ফার্স্ট টাইম খেয়েছি, জানি না অন্য কারোর কি কেমন লেগেছে মাওয়া ঘাটে যে খাওয়ার পরে, কিন্তু আমার পার্সোনালি আমি ইলিশ মাছ ফেভারিট, আমার আমার খুবই ভালো লাগছে। এই যে আশা করবো সবাই বাসায় ট্রাই করবে।